অনেকদিন পরের বৃষ্টি, এটা একটু বৃষ্টি আসলে অনেকদিন কাঙ্ক্ষিত ছিল, আসে নাই। এটা দেখাচ্ছি, এটা হলো আজ আমার ছয়তলার টেরেসের অংশটুকু, যেটা হলো, এটা হলো যে গার্ডেন। এখানে সব হলো এখানে ফুলের বাগান। আসলে এখানে সব কিছু আছে ফুলের বাগান করা। এখানে যদি দেখেন এই পোর্শনটা পুরোটাই ফুলের বাগান। এখানে যে এটা একটা খাট আছে এখানে, এটা হলো যে গরমের সময় বসার জন্য। আর আদারওয়াইজ এখানে সবই হলো যেগুলো হলো ফুল বাগান। আর ওইটা দেখা যাচ্ছে হলো মাটির চুলা, এটা ঢেকে রাখা হয়েছে। আর উপরে এরপরে এটা হলো একটু পরে দেখাবো হলো যে এই পোর্শনটা সুন্দর বেশি। এই পোর্শনটা হচ্ছে এরিকা পাম, ঝাউ গাছের সমন্বয় করা। আর বাকি অংশটা উপর থেকে দেখাচ্ছি। এটা হলো যে আমার সবজি বাগান, এই পোর্শনটা হলো সবজি বাগান। এটা হলো ছয়তলা ছাদের উপরে, এটা হলো সবজি বাগানটা। এটা যদি এখানে ঠিকভাবে দেখা যাচ্ছে কি না, এখান থেকে আলোর জন্য অবশ্য আমি বুঝতে পারছি না। এটা হলো যে আমার সবজি বাগান। এখানে এই পাশে আম গাছ, এখানে কুমড়া গাছ, তারপর শসা, সব রকমের এখানে সবজি আছে, সব সবজি আছে এখানে আমাদের এখানে। এটা হলো যে আমার ছয়তলা ছাদে এটা। আর ছয়তলার অংশটা হলো যে আমার এটা হলো টেরেসের অংশ, যেটা একটু আগে দেখিয়েছি নিচে। এটা হলো যে এই পোর্শনটা, এটা হলো যে গার্ডেন, এটা গার্ডেন। আমি দেখতে পাচ্ছি না একটু বৃষ্টি। এটা হলো যে ছয়তলার ওই পোর্শনটা, যেটা একটু আগে দেখা যাচ্ছে কি না, এই যে এই পোর্শনটা ছয়তলার, এটা হলো যে একটু আগে আমি যেটা থেকে ভিডিও করে দেখাইছি এই পোর্শনটা, এটা হলো ছয়তলার। এটা আসলে এটা দেখানো হলো যে আজকে অনেকদিন পরে বৃষ্টি আসলো, তো একটু এই জন্য আসলাম উপরে। এটা এখানে হলো যে প্রতিদিন বিকেলে এখানে গার্ডেনে কাজ করা, সকালে গার্ডেন নিয়ে একটু কাজ করা, অর্থাৎ দুইটা টাইম একটু সময় দিই। আর এই পাশে আছে উপরে আর আরেকটা বসা জায়গা আছে, এটা হলো রাউন্ড সিঁড়ি যেটা, এটার উপরে আবার আরেকটা বসা জায়গা আছে। এখন বৃষ্টিতে যাওয়া যাবে না। এখানে দেখা যাচ্ছে কিনা দেখেন, এখানে অনেক চাল কুমড়া ধরে আছে, আরও প্রায় 2-4 কেজি মনে হয়, আরও বেশি। ওদিন অনেকগুলো ধুন্দুল পাইলাম, অনেক শশা পাইছি অনেকগুলো। তারপর এই যেগুলো হলো, এগুলো মাচা দেওয়া, এগুলো মাচা দেওয়া।
যেখান থেকে যদি দেখা যায়, এই যেটা হলো কুমড়া মাচা, এই যে ধুন্দুল। আমি আসলে দেখতে পাচ্ছি না কি দেখাচ্ছি। এখানে এখানে উপরের পোর্শন আরও একটু বসার জায়গা আছে এই পোর্শনটাতে। এই ধন্যবাদ।